দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার ও কূটনৈতিক আলোচনার লক্ষ্যে ওমান সফরে গেছেন আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মাওলানা আমির খান মুত্তাকি। এতদিন আন্তর্জাতিক ভ্রমণ নিষেধাজ্ঞা থাকলেও এই সফরের জন্য নয় থেকে চোদ্দ মার্চ পর্যন্ত তা সাময়িকভাবে শিথিল করেছে জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিল। রবিবার কাবুল ত্যাগ করে তিনি ওমানের রাজধানী মাস্কাটের উদ্দেশ্যে রওনা হন। ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর বিন হামাদ আল আবু সাইদির আমন্ত্রণে এ সফরে গেছেন মুত্তাকি। সফরের মূল উদ্দেশ্য দুই দেশের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচন করা। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জিয়া আহমেদ তাকাল বলেছেন, ওমানের শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গেও বৈঠকের পরিকল্পনা রয়েছে মুত্তাকির। তিনি বলেন, দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়সহ রাজনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা হবে। এছাড়া ওমানের অন্যান্য সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করবেন আফগান পররাষ্ট্রমন্ত্রী। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই সফর কূটনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ হতে পারে, বিশেষ করে যদি এর মাধ্যমে উভয় দেশ রাষ্ট্রদূত নিয়োগের বিষয়ে সমঝোতায় পৌঁছায়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।